লোকসভা ভোটে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের জয়ের উচ্ছ্বাসে বিজয় মিছিল রেজিনগরে। রবিবার মরাদিঘি গ্রামে বর্ণাঢ্য শোভাযাত্রায় এই বিজয় মিছিল করা হয়। বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি আতাউর রহমান, বর্তমান ব্লক সভাপতি মঞ্জুর শেখ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা সামিল হয় এই মিছিলে। এলাকার ছোট থেকে বড় সকলেই উচ্ছ্বাসের সঙ্গে মিছিলের পদযাত্রায় সামিল হয়। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। লোকসভা ভোটে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের জয়ের উচ্ছ্বাসে বিজয় মিছিল রেজিনগরে। রবিবার মরাদিঘি গ্রামে বর্ণাঢ্য শোভাযাত্রায় এই বিজয় মিছিল করা হয়। মরাদিঘি পীর সাহেবের মোড় থেকে শুরু করে গোটা গ্রাম পরিক্রমা করে এসে ভাঙা সাঁকোর মোড়ে এসে শেষ হয় এই বিজয় মিছিল। বেলডাঙ্গা 2 নম্বর ব্লকে তৃণমূলের প্রাক্তন সভাপতি আতাউর রহমান, বর্তমান ব্লক সভাপতি মানজুর শেখ সহ অন্যান্য নেতৃত্বরা সামিল হয় এই বিজয় মিছিলে। এলাকার ছোট থেকে বড় সকলেই উচ্ছ্বাসের সঙ্গে মিছিলের পদযাত্রায় সামিল হয়।
লোকসভা ভোট হয়েছিল, তার যে রেজাল্ট, সেই রেজাল্টে আমরা আমাদের এখানে যে প্রার্থী হয়েছিল ইউসুফ পাঠান, তাকে আমরা বিপুল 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 পরিমাণ ভোট দিয়ে জয়যুক্ত করেছিলাম। সেই জন্য তার সেই উপলক্ষে এলাকার সমস্ত মানুষ তারা খুব উৎসাহিত এবং তারা উদ্দীপনার মাধ্যমে আজকে এই বিজয় মিছিলটা করল। এখানকার মানুষের জন্য ইউসুফ পাঠান আমাদের কাছে যতটা, আমরা যতটা আশাবাদী, দীর্ঘ 25 বছরে যে আমাদের এখানকার এমপি ছিলেন তার কাজ কিন্তু আমরা এলাকায় কোনো একটাও দেখতে পাইনি। আমরা আশা করছি যে বিগত যে অধীর চৌধুরী যে কাজ করেছে তার 100 গুণ কাজ বেশি ইউসুফ পাঠান আমাদের করবে।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।